একটা বল উঠে পড়েছে, কি করে পারবো? কি করে পারবো?
দুটো যে দম
জুতো করে কি করে পারবো? দেখা দেখা আমাকে আবার দেখা, আমাকে আবার দেখা। ছোড় ছোড় দেখি, ছোড় ঢকম করে ছোড় ছোড় ছোড়। আ আবার ছোড়, আবার ছোড়, আবার ছোড়, ছোড় ছোড় ছোড়। এই তো, তোকে কে বললো ওরকম করে বল পারতে হয়? হুম, কে বললো?
দুটি যে
হ্যাঁ, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। আবার নিয়ে, আবার নিয়ে, আবার নিয়ে আয়। হ্যাঁ, ওইটা নিয়ে আয়। হ্যাঁ, ছোড় ছোড়, বল ছোড় ছোড় ছোড়, পার পার। হ্যাঁ, আবার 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 ছো ছো, ওপর ছো ছো।
তুমি তুমি লিখি দে, তুমি লিখি দে।
হ্যাঁ, তুমি ছোড়ো, তুমি ছোড়ো। হ্যাঁ, আমি রেখে দেবো। কয় দে দেখি, দে দে দে। উ হচ্ছে না, যা যা, আবার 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 নিয়ে আয়। তুই ছো, তুই আবার ছো, তুই ছো। এই তো, হচ্ছে না, হচ্ছে না। আমি কি করবো? হচ্ছে না তা? হচ্ছে না।
তুমি তুমি
হুম, দেখি, আমি দেখি কেমন ছুড়বো, কেমন ছুড়বো।
তুমি
এমনি করে ছুড়বো, আবার এমনি করে। ওই বাবা, যা হচ্ছে না। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে নিয়ে আয়। আয়, হয়েছে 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 হয়েছে। আবার ভালো করে, ভালো করে। ওই তো, আমাকে একটা দে দেখি, আমাকে একটা দে, আমাকে একটা দে, তুই একটা ছোড় দে দে। তোকে কে বললো জুতো ছুঁড়ে বল পারে? কে বললো তোকে? কে শেখালো কে জুতো ছুঁড়ে বল পারে? এই যা পড়ে গেছে। আবার নিয়ে, আবার নিয়ে, আবার নিয়ে, আবার নিয়ে, আবার নিয়ে। হচ্ছে না। হ্যাঁ, বল কয়, বল কয়, বল কয়। কে পারবে, কে পারবে? ওরম করে পারতে হয়, দেখাম করে। হ্যাঁ হ্যাঁ, কী করে বল পারবো? আমি তো পারতে পারছি না, বল লাগাল পাচ্ছি না।
এখনই যাবি না, একটু পরে যাবি?
সারাটা যাবো। বল কীরকম পারবো, বল কীরকম পারবো?
কোলে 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 দি
হ্যাঁ হ্যাঁ, কোলে করে নিয়ে পারবি? কেন কোলে করে নিয়ে পারতে হবে? কী করে জানলি তুই কোলে করে নিয়ে পারতে হয়?
ননির জন্য শুধু বেরিয়ে আর কি আর কি দুধ একটা লিখে দিন।
হ্যাঁ
ননি কি দুধ খাবে একটা লিখে দিতে বলবি।
হ্যাঁ, আম্মু তো পাচ্ছি না, লাগাল পাচ্ছি না,
তুমি পারছে না, তুমি পারছে না।
আম্মু পাচ্ছি না, ননিও পাচ্ছে না, তাহলে কি করে পারবো?
জুতো করে পারবো? কেমন জুতো? ধকাম করে, কেমন কেমন করে ধকাম করে করলে করে করলে করে কেমন ঝকাম করবো?
বলে করলে দাদু করলে রে।
দাদু কোলে নেবে দিয়ে। আয় আয়, আমাকে যা, আমাকে যা, আমাকে যা, দেখি জুতো করে দেখি, পারি পারি পারি, দে দে। ও ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা, যা। আবার নিয়ে, আবার নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে, এটা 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 নিয়ে, এটা নে, এটা দে আমাকে দে। তাতে নিয়ে আয়, তাতে নিয়ে আয়, তাতে নিয়ে আয়। দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, পারি দে। তুই পারবি না, পড়ে যাবি টেরু। কই দেখি চোখটা কেমন করছে, দেখি দেখি, আমাকে যা, আমাকে যা, দেখি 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 দেখি, এখানে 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 কেমন চোখটা করলি, কেমন চোখটা করলি, আবার কর, আবার কর, দেখি, আবার কর, কেমন করে করলি, এমনি করে এমনি করে। আর ট্যাটা দেখি, ট্যাটা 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 কেমন, ট্যাটা কেমন করে, ট্যাটা কেমন করে, টেরাটা কেমন করে, টেরাটা
ইমি এটা করে না।
টেরা করে না। আরে পাচ্ছি আমি, পাচ্ছি, তো বল পাচ্ছি, দেখ দেখ বল পাচ্ছি। আবার ট্র্যাক কর, তাহলে বল পারবো। ট্রাটা কর, ট্রাটা কর, ওটা নয়, এমনি কর, যা। আবার নিয়ে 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 হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাতে নিয়ে আয়, জুতো নিয়ে আয়, জুতো নিয়ে আয়। এই পড়ে গেছি, বল পড়ে গেছি, বল পড়ে গেছি, বল পড়ে গেছি, নিয়ে আয়, বল নিয়ে আয়। পেয়েছিস বল, পেয়েছিস? নিয়ে আয়, এখানে নিয়ে আয়, খেলা করবো, নিয়ে আয়, নিয়ে আয়, খেলা করবো, নিয়ে আয়।
খুঁজে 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 খুঁজে
দে, হ্যাঁ ছুটে দেবো, দে দে, ছুটে দি দে, আয় দে।
বল।
ঠাকুমা এসে।